এই দেখো করে কেমন।
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। একটি অচেনা অজানা পাহাড়ি সাপ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বোয়ালমারী প্রধানপাড়া বালুটি মোড় এলাকায়। এদিন ওই এলাকার বাসিন্দারা একটি অচেনা অজানা সাপ দেখতে পান। তারপর সাপটিকে বস্তাবন্দি করে বন দপ্তরে বিষয়টি জানান। এলাকার স্থানীয় বাসিন্দা অরিত মিত্র বলেন, সাপটি অজানা অচেনা, হয়তো পাহাড়ি সাপ হবে। ডাম্পার বোঝাই বালি পাথরের সাথে লোকালয়ে এসেছে। এলাকার আরেক বাসিন্দা নাথুরাম সরকার বলেন, গতকাল থেকেই সাপটিকে এলাকায় ঘোরাফেরা করতে দেখছি। শিক্ষক এবং বিশিষ্ট সমাজসেবী পরীক্ষিত সরকার বলেন, এটি একটি অচেনা অজানা সাপ, এই এলাকায় এই প্রথম দেখা গেল। সম্ভবত বালু পাথরের সাথে পাহাড় থেকে চলে এসেছে। তিনি আরও বলেন, এটাকে লেডার স্নেক্স বলা হয়। তিনি আরও বলেন, সাপটি উদ্ধার করা হয়েছে, বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে।
এটা কি সাপ দেখলেন?
এটা কি সাপ দিয়ে চিনতে পারলাম না, কি যে সাপ এটা।
আচ্ছা,
বিষাক্ত, সবাই বলে বিষাক্ত সাপ।
বিষাক্ত সাপ হবে।
হুম হুম চিনতে পারতেছি না কি সাপ।
আচ্ছা আচ্ছা, কত ফিট হবে?
সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট হবে।
না না না, আর বার করব না।
ও, কোথা থেকে আসলো এটা?
কোথার থেকে এদিকে কোনো ওই জঙ্গলের থেকে আসলো, পাথর হয়তো ফালাইছে গাড়িতে, বালি আসে সে
মোবাইলে
আচ্ছা আচ্ছা,
থেকে আসতে পারে বালিতে, নদীর থেকে বালি আসে কি বাইরে থেকে পাথর আসে পাহাড় থেকে, সে থেকে ওর সাথে চলে আসছে হয়তো।
ও, ওই ওর সাথেই হয়তো চলে আসে। ও, এইখানে কোথায় দেখতে পেলেন, কে দেখতে পেলো?
এখানে সবার আগে তো আমার এই দাদা দেখছে, তারপরে আমরা কালকেই দেখছি এটা, গতকালকে দেখলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজ আজকে আবার সকালে আসলো, এই পাকা রাস্তা দিয়ে হাঁটতেছিল আস্তে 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 যাচ্ছিল আস্তে আস্তে।
ও আস্তে আস্তে মানে যাচ্ছিল আর কি। মনে হচ্ছে বিষাক্ত সাথে এটা।
মনে হচ্ছে বিষাক্ত সাপ মনে হচ্ছে।
আচ্ছা, কী নাম দাদা আপনার?
নাথুরাম সরকার।
এই এলাকার বাসিন্দা?
এটা যে কি সাপ, এটা পাথরের গাড়িতে আসছে, ডাম্পারে।
মানে ডাম্পার আসছে।
হ্যাঁ, পাহাড়ি সাপ।
কোথায় দেখতে পেলেন, কোথায় দেখতে পেলেন?
এইখানে পাথর পড়লো, ওই পাশেই ছিল।
আচ্ছা আচ্ছা, তো কত ফিট হবে?
এটা ধরে বস্তায় ভরলাম।
কত ফিট হবে?
কয় ফিট হবে? চার ফিট হবে, তিন চার ফিট।
চার ফিট, চার ফিট হবে।
হুম,
বলছি এটা কোথায় দেখা গেছিল এই এলাকা?
এটা এইখানেই পাথরে পড়লো, ডাম্পারে।
পাথর দিকে আসে, ডাম্পারে আসে তো? কি মনে হচ্ছে পাহাড়ি সাপ?
পাহাড়ি সাপ তো মনে হচ্ছে।
বলছি এটা এখানেই মানে পাহাড় থেকে ডাম্পারের সাথে এসছে আর কি।
হুম,
বলছিলাম কি ধরনের সাপ এটা, মানে বিষাক্ত কি?
বিষাক্ত হবে হয়তো, আর কি হবে, বিষাক্ত হবে যে বস্তা বললাম।
বিষাক্ত হবে না? আচ্ছা, কি করবেন এখন?
এখন ফরেস্ট ডিপার্টমেন্টকে দিয়ে দেবো,
আচ্ছা, ফোন করা হয়েছে।
ফোন করবো এখন।
আচ্ছা, ফরেস্ট ফরেস্ট ডিপার্টমেন্ট হাতে তুলে দেবেন।
হ্যাঁ।
কী নাম আপনার? কি হয়েছে এই এলাকায়?
না, হঠাৎ করে একটা এখানে সাপ দেখা গেল। সেই সাপটা মানে সাধারণত এখানে দেখা যায় না, তো এটা একটা নতুন ধরনের সাপ, এটা এখানে কখনোই চোখে পড়েনি।
আচ্ছা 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 আচ্ছা, কোথায় দেখতে পেলেন, কীভাবে দেখতে পেলেন?
আহ, প্রথম এটা এই রাস্তার পাশে জঙ্গলে ছিল, তারপরে এটা এই সকালবেলা ধীরে ধীরে এই আহ, রাস্তার মধ্যে আসলো, মোটা- তারপরে অনেকজন লোকজন আসলো, তারপরে সাপটা দেখলো, ধীরে ধীরে তারপরে এদিকে চলে আসলো।
মানে কি মনে হচ্ছে কি ধরনের সাপ আর কি?
সাপটা তো এইখানে আগে চোখে পড়েনি। সাপটা এইখানে যে অনেকে বালি পাথর নিয়ে আসছে, সেই বালি পাথরের সাথে সাপটা এখানে আসতে পারে।
আচ্ছা,
এই সাপটা সাধারণত উম, মানে পাহাড়ের দিকের সাপ হবে, আহ, যা জানা গেল, এই সাপটা হচ্ছে মানে লেডার স্নেক বলে, এটা একটা নির্বিষ প্রজাতির সাপ।
আচ্ছা, এটা সমতলে এই আমাদের এই এলাকায় দেখা যায় না?
না না, সমতলে সাধারণত দেখা যায় না, আগে চোখে পড়েনি, এই প্রথম দেখলাম।
আচ্ছা আচ্ছা, আহ, মানে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নাকি?
ঘটনাতে সবাই একটু উৎসাহ পাচ্ছে, সবাই সাপটাকে দেখতেছে।
মানে ভয়ভীতিও রয়েছে।
হ্যাঁ, ভয়ভীতি যারা একটু ক- জানে না তারা তো একটু ভয় পাবে। এটা কালকেও দেখা গেছে বিকেলে এবং আজকেও সকালে দেখা গেল।
মানে এলাকাবাসীদের জন্য কি বলবেন?
এলাকাবাসীদের বলবো, সাপ থেকে তো একটু সাবধান থাকা উচিত। তার কারণ যদি না জানে, সাপ অনেক সময় ক্ষতিও করতে পারে।
আচ্ছা আচ্ছা
তবে সাপ মারাও ঠিক নয়, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য সাপ প্রয়োজন আছে।
আচ্ছা, মানে এই সাপটা এখন বন বস্তাবন্দি করেছেন, কি করবেন এখন?
না, সাপটা এখন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে লোক এসে নিয়ে গেলে ভালো হয়। তার কারণ এখানে থাকলে আহ, সাপটারও অসুবিধা হবে, লোকেরও অসুবিধা হবে।
মানে লোক একটা আতঙ্কে থাকবে।
হ্যাঁ, আতঙ্কে থাকবে।
বলছিলাম, কি নাম আপনার?
আমার নাম পরীক্ষিত সরকার, এখানেই বাড়ি।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হচ্ছে বোয়ালমারী প্রধানপাড়া।
বলো মোড়।
হ্যাঁ, বালুদ্বীপ মোড় বলে, হ্যাঁ।
ঠিক আছে।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।